আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ লিফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم تفكروا في خلق الله ولا تفكروا في الله। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর, আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহ পাকের হুকুম পালন করার পরে তিনি একটা মজলিসে মসজিদে ইমান একিনের কথা শোনার জন্য বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে বলবো যে আল্লাহকে, মানে আল্লাহ তাআলার পরিচয়টা আমি আপনাদেরকে দিব। পৃথিবীর কোনো মানুষ আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখে নাই, দেখতে পারবেও না। ওই পাওয়ার আল্লাহ তাআলা কারো চোখে দেয় না, এমনকি কোনো নবীও না, কোনো সাহাবা না, কোনো পীর মাশায়েখও না, জনসাধারণ না, কেউই আল্লাহকে দেখতে পারে না, পারবেও না। মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন। ওনার একটা মুজিজা ছিল, তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতে পারতেন, দেখতে পারেন না। এক এক নবীর এক একটা মুজিজা ছিল। সবচেয়ে বেশি মুজিজা ছিল আমাদের নবীর। তো মুসা নবীর একটা বিশেষ মুজিজা ছিল, তিনি কথা বলতে পারতেন। তো তুর পাহাড়ে গেলেই নেটওয়ার্ক কানেকশন হয়ে যেত আল্লাহর সাথে, তিনি আল্লাহর সাথে কথা বলতেন। তো আল্লাহ তাআলার কথা কত মধুর, তো আখেরাতেই আমরা পাবো, এখন তো আর আমরা অনুভবও করতে পারবো না, কত সুন্দর। তো আল্লাহ তাআলার কথা এত মজা, তিনি বারবার আবদার করলেন, আল্লাহ তোমাকে আমি দেখব, তুমি আমার সাথে দেখা দাও। তো বারবার পিড়াপিড়ি করার কারণে আল্লাহ পাক গুনাকে বললেন, ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রব্বু। মুসা যখন আল্লাহর সাথে কথা বলতে গেলেন, তখন তিনি বললেন, রব্বি আরিনি আনজুর ইলাইক, তোমার কথা শুনে আমার এত ভালো লাগে, তুমি জানি কেমন, তুমি আমার সাথে দেখা দাও। আল্লাহ পাক বলেন, ক্বালা লান তারানি, আরে দেখতে পারতা না। আল্লাহ দেখা দেন, পারতা না, দেখা দেন, পারতা না। পরে আল্লাহ পাক বললেন, ওয়ালাকিন উনজুর ইলাল জাবাল, তুমি পাহাড়ের দিকে তাকাও, ফাইনিস্তাকাররা মাকানাহু, পাহাড়টা যদি তার স্থানে ঠিক থাকে, অটল থাকে, ফাসাউফা তারানি, তাহলে তুমি আমাকে দেখতে পারবা। গার ঘুরে পাহাড়ের দিকে তাকাইছে, আল্লাহ পাকের নূরের একটা তাজাল্লি, কিঞ্চিত একটা তাজাল্লি পাহাড়ে দিছে, পাহাড় একদম শেষ হয়ে গেছে। তিনিও অজ্ঞান হয়ে পড়ে গেছে। অজ্ঞান হয়ে যখন হুশ ফিরাইছে, তখন তিনি তওবা করা শুরু করছে। ফালাম্মা ফাক, যখন হুশ ফিরাইল, ক্বালা, তিনি বললেন, সুবহানাকা তুবতু ইলাইকা আনা আউয়ালুল মুমিনিন, আল্লাহ আমি তওবা করলাম, আল্লাহ আমি তওবা আর এইরকম করব না, আর এরকম করব না। তাহলে এই ঘটনার দ্বারা কি বোঝা গেল? আমরা দুনিয়ার জমিনে কেউ স্বচক্ষে আল্লাহকে দেখতে পারবে না, মুসা নবী দেখতে পারে নাই। আল্লাহ পাককে দেখার শক্তি আমাদের চোখের মধ্যে কেন দেন নাই? মুসলমান আর বেঈমান এই দুইটাকে পার্থক্য করার জন্য। আল্লাহ পাক যে আছেন এটা বিশ্বাস করার নামই তো ঈমান। যারা বিশ্বাস করে তারা মুমিন, আর যারা বিশ্বাস করে না তারা কাফের। তাহলে মুমিন এবং কাফেরকে পার্থক্য করার জন্য আল্লাহ পাক আমাদের চোখের মধ্যে পাওয়ারটা দেয়নি। তাহলে আমরা আল্লাহকে না দেখে আমরা বিশ্বাস করি। নাস্তিকরা বলে যে, যে কথা আমরা, যে জিনিস আমরা দেখি না সেই জিনিস আমরা বিশ্বাসও করি না। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তাদের জবাবে ওনার কিতাবে লেখছেন যে তোমার দেহের মধ্যে রুহ আছে, রুহ এটা তুমি তো দেখো না, কিন্তু তুমি বিশ্বাস করো। আমাদের দেহে রুহ আছে না? আমরা দেখি? আমরা দেখি না, কিন্তু আমরা বিশ্বাস করি। তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দেখি না, কিন্তু সারা পৃথিবীর মধ্যে আল্লাহ পাকের এমন কিছু কুদরত রেখেছেন, নিদর্শন রেখেছেন, ওই প্রত্যেকটা নিদর্শনে তাকাইলেই আল্লাহ পাককে চেনা যায়, ওই নিদর্শনের দিকে তাকাইলেই আল্লাহকে চেনা যায়। আমার দেহের ভিতরে রুহ আছে, রুহ আছে বলেই আমি চোখে দেখি, আমার দেহে রুহ আছে বলেই আমার হাত নাড়াইতে পারি, আমার দেহে রুহ আছে বলেই আমি কানে শুনি, আমার দেহে রুহ আছে বলেই আমি হাঁটতে পারি। তাহলে আমি যে চোখে দেখি এটা কিসের প্রমাণ? আমার মধ্যে কি আছে? রুহ আছে। আমি যে কথা বলতেছি এটা কিসের প্রমাণ? আমার মধ্যে কি আছে? রুহ আছে। আমার হাত নড়ে, পা চলাচল করে, এটা কিসের প্রমাণ? আমার মধ্যে রুহ আছে। তা আল্লাহ পাক ঠিক একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আল্লাহ রাসূল বলছেন যে তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমরা সারা পৃথিবীর মধ্যে আল্লাহকে নিয়ে চিন্তা করো, ওলা তাফাক্কারু ফিল্লাহ, আল্লাহ নিয়ে তোমরা চিন্তা করিও না। যে আল্লাহ কি, আল্লাহর চোখটা কেমন, আল্লাহর নাক কেমন, আল্লাহর পা কেমন, আল্লাহকে কে জন্ম দিয়েছে, কই থেকে আল্লাহ আসলো, এই চিন্তা তোমরা করিও না। তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে তোমরা চিন্তা করো, আল্লাহকে নিয়ে চিন্তা করিও না। এটা আল্লাহ পাক একটা আয়াতের মধ্যে সুন্দরভাবে বলছেন, সানুরিহিম, তারা যেন দেখে, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। এখানে দুইটা শব্দ, দুইটা শব্দ আপনাদেরকে একটু সুন্দরভাবে বুঝতে হইব। এটা কোরআনের একটা আয়াত, সানুরিহিম আয়াতিনা, আমি মানুষদেরকে দেখাই নিদর্শনাবলী, ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম, আফাকের মধ্যে, ওয়া ফি আনফুসিহিম এবং আনফুসের মধ্যে। আফাক কি এবং আনফুস কি, দুটা শব্দ বুঝবেন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তারা আমাকে দেখতে পারবে না, কিন্তু আমি আফাকের মধ্যে আমার কিছু নিদর্শন রেখেছি এবং আনফুসের মধ্যে আমি আল্লাহকে চিনার নিদর্শন রেখেছি। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম, যেন তাদের কাছে স্পষ্ট হয়ে যায় আন্নাহুল হক, যে আল্লাহ তাআলাই সত্য আছে একজন, আল্লাহ যেন একজন আছে। এখন আফাক আর আনফুস আল্লাহ পাকের আরশ থেকে নিয়ে সাত তবক জমিন, জমিনের নিচে কি আছে? সাত জমিনের নিচে কি আছে? সাত জমিনের নিচে আছে জাহান্নাম। জাহান্নামটা কিসের মধ্যে আছে? জাহান্নামটা একটা মাছের কাঁটার মধ্যে আছে। মাছের কাঁটা কিসের মধ্যে আছে? একটা প্লেটের মধ্যে আছে। প্লেটটা কিসের মধ্যে আছে? প্লেটটা আল্লাহ পাকের কুনের মধ্যে আছে, কোন শব্দের মধ্যে আছে। যে হে প্লেট তুমি দাঁড়িয়ে থাকো, ওই প্লেট দাঁড়ায় রয়েছে। কিয়ামতের দিন সিংহা ফুঁক দিবে, প্লেট ভেঙে ভেঙে চুরমার হয়ে যাবে, সারা পৃথিবীর সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে। তাহলে আল্লাহর আরশ থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত এটাকে বলা হয় আফাক। তাহলে আমরা বলতে পারি বড় জাহান। এটা কি? বড় জাহান। বড় জাহান মানে আল্লাহর আরশ থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত এটা পুরাটাকে বলা হয় বড় জাহান। অফি আনফুস, আরেকটা শব্দ হলো আনফুস, এর দ্বারা হলো প্রত্যেকটা ব্যক্তি, পৃথিবীর যত ব্যক্তি আছে সব ব্যক্তি হলো আনফুস, মানে একজন ব্যক্তি। তাহলে এটা আমরা বলতে পারি এটাকে ছোট জাহান। তাহলে বড় জাহান মানে কি? আরশ থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত এটা বড় জাহান, এটাকে আরবিতে বলা হয় আফাক। ওফি আনফুসিহিম মানে মানুষ, এটা মানে ছোট জাহান। তাহলে বড় জাহান এবং ছোট জাহান। সার কথা হলো আল্লাহ পাক বলেন যে আমি আমাকে চিনার জন্য নিদর্শন রেখেছি বড় জাহানে এবং ছোট জাহানে। বড় জাহান মানে পৃথিবীর মধ্যে, ছোট জাহান মানে তোমাদের মধ্যে। এখন আমরা দেখি যে আল্লাহ পাক যে বললেন বড় জাহানের মধ্যে আল্লাহ পাক কিভাবে আল্লাহ পাকের নিদর্শনা রয়েছে। আল্লাহ পাককে তো দেখা যাবে না। যেমন আমাদের মধ্যে রুহ আছে, রুহ কিন্তু দেখা যায় না, কিন্তু রুহ যে আছে এটার আলামত আছে, এটার নিদর্শন আছে। কি আমরা চোখে চোখে দেখি, হাত নাড়াই, কানে শুনি, মুখে কথা বলি। তা আল্লাহ রাব্বুল আলামিন যে আছে পৃথিবীর মধ্যে, আল্লাহ পাককে দেখা যায় না, কিন্তু আল্লাহ পাকের নিদর্শন আল্লাহ পাক রেখেছেন। প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ পাক তার নিদর্শন রেখেছেন। আসেন আমরা বড় জাহানের মধ্যে এই পৃথিবী থেকে আসমান পর্যন্ত মহা একটা শূন্য, মহাশূন্য। এই মহাশূন্যের রাস্তা 500 বছরের। এখন এই 500 বছরের কি দিয়া হাইটটা না ঘোড়ায় দৌড়ায় এটা আমরা বলতে পারি না। 500 বছরের মহাশূন্যের পরে একটা পদার্থ আছে যেটাকে আল্লাহর ভাষায় আসমান বলা হয়। এই মহাশূন্য এবং এই পৃথিবীটাকে এই পদার্থ মানে আসমানটায় একবার ডেকে রাখছে।
প্রথম আসমানের যে মোটাটা সেটা 500 বছরের। তাহলে এই শূন্য কত বছরের? 500 বছরের। আসমানের যে মোটাটা এটা কত বছরের? প্রথম আসমান 500 বছরের। 500 বছর পরে আবার বিশাল বড় একটা এরকম 500 বছরের শূন্য, মহাশূন্য রয়েছে, এটাও 500 বছরের। এরপরে দ্বিতীয় আসমান, সেটাও 500 বছরের। এরকম করে মহাশূন্য 500 বছরের এই মহাশূন্যের পরে পরে এক একটা আসমান রয়েছে, 7 আসমান এবং 7টা এই মহাশূন্য। তাহলে একটা মহাশূন্য যদি 500 বছর হয়, তাহলে 7টা মহাশূন্যের কত বছর? 35। 7টা আসমানের দূরত্ব 500, তাহলে কত হইল? সেখানে তো 35, 3500 না? তো 3500 3500 কত হইল?
70 হয়েছে।
7000 না? 70 মানে 7000। তাহলে জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত 7000 বছর, 7000 বছরের রাস্তা। কি দিয়ে 7000 বছরের এটা উল্লেখ নেই, কি দিয়ে? তো এই 7000 বছরের রাস্তা, এই সারা 7টা আসমান, 7টা জমিন, এই সবগুলাকে আল্লাহ তাআলা আরশে রাইখা রাখছে। পৃথিবীর সব কিছু আল্লাহর আরশের সামনে বিশাল বড় ময়দানে একটা পয়সা রাখলে যেরকম ওই রকম। এত বড় পরিধির আল্লাহর আরশের, মানে আল্লাহর আরশের কাছে এত ছোট্ট একটা জিনিস, এই 7 আসমান 7 জমিন যা কিছু আছে সব কিছু। বৈজ্ঞানিকরা বলে এই পৃথিবী থেকে আসমান, এই আসমানের নিচে মহাশূন্যের ভিতরে আল্লাহ পাক ঝুলাই রাখছে। প্রথম আসমানটাকে আল্লাহ পাক সুসজ্জিত করছে তারকা দিয়া এবং দুটা চন্দ্র এবং একটা চন্দ্র এবং একটা চাঁদ এবং সূর্য দিয়া আলোকিত করছে মানুষের জন্য। তো এই সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এই বড় বড় সৃষ্টির মধ্যে যে আল্লাহ পাক রয়েছে, আল্লাহ পাকের নিদর্শন রয়েছে, এটা আমি বুঝাতে চাইতেছি। তো আসমানের ভিতরে কি নিদর্শন আছে? যে আসমানটা এত 7টা আসমান, এক একটা আসমানের মোটা হলো 500 বছরের। এই আসমানটাকে নিচে দা কে খুঁড়ি দিয়ে রাখছে? কেউ খুঁড়ি দিয়ে রাখছে? আরে আমরা একটা মসজিদ বানাইছি, কত পিলার, কত খুঁড়ি, একটা ডেরা ঘর বানাইলে কত রশি, কত গজাল, কত কিছু মারি। এই আসমানটা নিচ থেকে কোনো খুঁড়ি আছে? উপর থেকে কোনো কি রশি আছে, বাধা আছে? যদি বাধা থাকতো আল্লাহ রাসূল বলে যাইত, সেটাও নাই। তাহলে এই একটা এরকম 7টা আসমান, যেটা এই প্রথম আসমানের কাছে এই সারা পৃথিবীটা একটা পয়সার মতো, তাহলে এই আসমানটা না নিচ দিয়ে খুঁটি দেওয়া আছে, না উপর দেওয়া কোনো রশি দিয়ে বান্ধা আছে, তাহলে এই আসমানটা কি এমনি এমনি রয়েছে না কেউ রাখছে, ঝুলে রাখছে?
তাহলে এই আসমানের ভিতরে একটা নিদর্শন আছে যে এটা অবশ্যই একজন ঝুলায় রাখছে, তিনি হলে আল্লাহ রাব্বুল আলামিন। এরকম এই একটা বললাম। এরপরে আসেন সূর্য। এই সূর্য প্রতিদিন আমাদেরকে আলো দেয়, পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে। এটা একটা নির্দিষ্ট কক্ষপথ আছে। রাত্রেবেলা চন্দ্র সে একদিক থেকে উঠে আরেক দিকে গিয়ে ডুবে। এই সূর্যটা মানুষকে আলো দেয়, সে পশ্চিম দিক থেকে উঠে, পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে। বৈজ্ঞানিকরা বলে যে এই পৃথিবী থেকে এই সূর্যটা হলো 13 লক্ষ গুণ বড়, 13 লক্ষ গুণ বড় এই সূর্যটা। তাহলে এই সূর্যটা যদি 13 লক্ষ না, যদি একটা টুকরা 13 লক্ষ যদি আমি ভাগ করি তাহলে কয় লক্ষ বড় হয়? এক 13 লক্ষ টুকরা যদি করি তাহলে একটা টুকরা যদি এই দুনিয়ার জমিনে পড়ে তাহলে দুনিয়ার জমিনটা আমরা কি বর্তা ছাড়া কি কোনো উপায় আছে? যে জিনিসটা এত মানে ওইটা পড়লে মুহূর্তের ভিতরে সারা পৃথিবীর সব কিছু শুটকি বর্তার মতো হয়ে যাবে, আলুর বর্তার মতো হয়ে যাবে, এমন একটা ভারী জিনিস, সেটা কি এমনি এমনি চলে না কেউ এটাকে ঘুরাইতেছে? তিনি আল্লাহ, যিনি এটাকে রাখছেন তিনি আল্লাহ। এর মধ্যে আল্লাহ পাকের নিদর্শন আছে। সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, বড়জাহানের আসমানের চন্দ্রের মধ্যে আল্লাহ পাক, সূর্যের মধ্যে আল্লাহ পাকের নিদর্শন আছে, চন্দ্রের মধ্যে আল্লাহ পাকের নিদর্শন আছে। চন্দ্রের মধ্যে কিভাবে? যে চন্দ্র, কাফেররা আল্লাহ রাসূলকে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, কাফেররা রাসূলকে প্রশ্ন করলেন যে চন্দ্র কি? কুলিহা মাওয়াকিতু লিন-নাস, নবী আপনি বলে দিন যে এটা হলো মানুষের মাওয়াকিত, হিসাব পক্ষের একটা যন্ত্র। এই চন্দ্র যদি আল্লাহ পাক না বানাইতেন তাহলে পৃথিবীর কোনো মানুষ হিসাব করতে পারত না। আমরা যারা ব্যবসা করি, যা কিছু করি, ক্যালেন্ডার ম্যালেন্ডার যা কিছু দেখেন, সব কিছু শুধুমাত্র আল্লাহ পাকের যে চন্দ্র সৃষ্টি করছেন এই জন্য। সূর্যটা এটা সারা বছর একই রকমের গুল থাকে, কিন্তু চন্দ্রটা কিন্তু গুল থাকে না। 15 দিন একরকম, 15 দিন গুল হতে থাকে, আবার 15 দিন কমতে থাকে, তাই না? প্রথম দিন যখন চন্দ্রটা উঠে একটা বক্কাসির মতো দেখা যায়, বক্কাসির মতো দেখা যায়, এটা আস্তে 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 বড় হয়। এটা যখন 29তম দিনে গিয়া, এটা রাত্রে গিয়া এটা যখন উঠে না আর উঠে না, তখন মনে করি আমরা এই মাসটা 29-এ। আবার যখন 30তম রাত্রে গিয়ে এই চন্দ্রটা উঠে, তখন আমরা মনে করি যে এই মাসটা 30-এ যাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই চন্দ্রের মধ্যেও আমাদের জন্য নিদর্শন রেখেছেন, নিদর্শন বলে রেখেছেন। গেল, এখন জমিনে আসেন। এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কত লক্ষ লক্ষ নিদর্শন আল্লাহ পাক রেখেছেন। এই জমিন থেকে ঘাস হয়, ঘাস খায় গরু, গরু ছাগল, গরু ঘাস খায়, এক রাস্তা দিয়ে কিন্তু এই গাছটায় কিছু অংশ প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়, কিছু অংশ পায়খানার রাস্তা দিয়ে বের হয়, খাবারের কিছু অংশ দুধ হিসাবে হয়ে যায়, আর কিছু অংশ রক্ত হিসেবে হয়ে যায়। তাহলে কোনোদিন এরকম দেখছেন যে দুধ আসলো, দুধের সাথে একটু মানে প্রস্রাবও চলে আসছে, পাইছেন? তাহলে এক রাস্তা দিয়ে ঘাস খাইলো, ওইটা প্রসেসিং পেটের ভিতরে গিয়ে প্রসেসিং হয়ে ওই ঘাসটা চারটা জিনিস হয়ে গেল। একটা প্রস্রাবখানায় চলে গেল, আর একটা পায়খানার রাস্তায় চলে গেল, আর একটা রক্ত হইলো, আর একটা দুধ হইলো। এটা কি এমনি এমনি হইলো নাকি কোনো একজন ব্যক্তি করলো, কোনো এক সত্তায় করলো? তিনি হলেন কে? আল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, মুরগির বাচ্চা, মুরগি যে ডিম পাড়ে, ডিম পাড়ার পরে মুরগি যখন তা দেয়, মুরগি তা দেয়, তা দিয়ে একটা পর্যায়ে গেলে সে মুরগি যে তা দেয় ডিমগুলোর মধ্যে এক সময় বাচ্চা হয়। এটার ভিতরে বাচ্চা হলে মুরগি তার ঠোঁট দিয়ে ওই ফাটায় দেয়। মুরগির বাচ্চা এতটা দুর্বল যে সে ঠোসা ভাঙ্গা বের হবে এই শক্তিটা তার মধ্যে নাই। তো মুরগি কি করে, মুরগি ওই নির্দিষ্ট সময় যেইটা আজকে হওয়ার সেই ছাকলাটা বা সেই মুরগির ডিমের উপরের ছোলাটা সে আজকে ফুটায় দেয়, যেটা আরও 2 ঘন্টা পরে ফুটানোর দরকার, মুরগি আর 2 ঘন্টা পরে ফুটায়, যেটা আগামীকালকে ফুটাইলে বাচ্চাটা বের হবে, আগামীকালকে ফুটায়। কারণ এই ডিমের ভিতরে বাচ্চাটা যদি এখন মনে করেন মুরগি যদি না ফুটায় তাহলে 1 ঘন্টা পরে বাচ্চাটা মারা যাবে, আর যদি ওই নির্দিষ্ট সময়ের আগেই ফুটায় ফেলে তাহলে সেটা বাচ্চা হবে না। তাহলে এই যে মুরগার মুখের মধ্যে, মুরগার এই শক্তি শরীরের ভিতরে কে দিল এই জিনিসটা, কেমনে বুঝলো? আমরা তো বুঝতাম না এই জিনিসটা কেমনে সে বুঝলো। এটা কি এমনি এমনি বুঝছে না আল্লাহ রাব্বুল আলামিন দিছে? আল্লাহ রাব্বুল আলামিন দিছে। তাহলে মুরগার মধ্যে তাকাও, আল্লাহ পাকের নিদর্শনাবলী পাবে। মুরগার ভিতরে আল্লাহ পাক নিদর্শনা রেখেছে। তাহলে এরকম বড় জাহানের ভিতরে অনেকগুলো বললাম, এটা হলো বড় জাহান। পৃথিবীর মধ্যে তাকাইলে বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে চিনার হাজার হাজার নিদর্শন রেখেছে। জমিনের ভিতরে আমরা ধান লাগাই, আমরা কতটুকু কাজ করি, ক্ষেতটা একটু দাম দরফা পরিষ্কার করি, ধানগুলা ছিটাই দেই, এরপরে আবার এক সময় ধানগুলা বড় হয় বা ধানের গুছিগুলা আমরা প্যাকেটের ভিতরে লাগাই আসি। এই এতটুকু তো আমরা কাজ, আর সময় তো সময়তে গিয়ে আমরা নিরাই দিই, তাই না? কিন্তু এই যে আমরা ধানগুলো লাগাইলাম, গোড়া উপরের দিকে উঠলো, অঙ্কুরগুলো উপরের দিকে উঠলো, গোড়াটা নিচের দিকে গেল, এমন তো কোনোদিন হয় নাই যে গোড়া উপরের দিকে হয়ে গেল, অঙ্কুর নিচের দিকে গেল, এমন হয় নাই। আপনি শুধু ধানগুলা লাগাই দিয়ে আসলেন, এর মধ্যে আস্তে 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 এক সময় দেখা যায় বড় হয়। বড় হওয়ার পরে এর মুখের ভিতরে একটা পানির মতো সাদা একটা পদার্থ হয়, ওইটার মধ্যে আবার দুইটা রং আসে, একটা হলুদ রং আর একটা সবুজ রং। সবুজ রং যখন আসে তখন বুঝে যে না, এখনও কাটার সময় হয় নাই। আবার হলুদ রং যখন আসে তখন মানুষ বুঝে যে হ্যাঁ, ধান এখন পাকছে। এই যে রং, যে আপনি লাগাই আসলেন শুধু, এরপরে ধীরে ধীরে এটা ধান হইল, এটার মধ্যে রং আসলো, এক সময় সবুজ রং হলো, আরেক সময় শেষ পর্যায়ে গিয়ে আপনার হলুদ রং হইল, তখন আপনি বুঝতে পারলেন যে ধানটা পাকছে। এই যে প্রসেসগুলো কে করছে? নাকি এমনি এমনি হয়? এমনি এমনি হয় না ভাই। এই সব আল্লাহ তাআলার নিদর্শন। কে এই ধানগুলোর ভিতর হলুদ রং দিল, কে সবুজ রং দিল? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। তবে রে মোহতারাম ভাই, এই বড় আফাক মানে বড় পৃথিবীর মধ্যেও আল্লাহ পাকের নিদর্শনাবলী রয়েছে। এইগুলো বড় পৃথিবীর কিছু উদাহরণ দিলাম। আসেন ছোট পৃথিবী। ছোট পৃথিবী মানে আপনি, আমি, আমরা প্রত্যেকে ছোট পৃথিবী। বড় পৃথিবীর মধ্যে যা আছে আপনার মধ্যে তা আছে। বড় পৃথিবীর ভিতরে চন্দ্র সূর্য আছে যেটা আলো দেয়, আপনার মধ্যেও চন্দ্র এবং সূর্য আছে। আমার দুটা চোখ, একটা চোখ ডান চোখ চন্দ্র, বাম চোখ সূর্য, এই দুটোটাই আমরা আলো পাই। বড় পৃথিবীর মধ্যে যেমন জমিনকে আল্লাহ পাক, জমিন নরম, জমিনকে আল্লাহ পাক পাহাড় দিয়ে জমিনকে প্যারাক মানে তার কাটার উপরে আল্লাহ পাক পাহাড়কে বানাইছে, পাহাড় শক্তিশালী। তো জমিনকে আল্লাহ রব্বুল আলামিন যেমন জমিনের ভিতরে হাড্ডি আছে, পাহাড় শক্ত, আপনার ভিতরে শক্ত হাড্ডি আছে। তাহলে আমি ওই পাহাড়ের, আমার পাহাড় দুনিয়ার মধ্যে যেমন পাহাড় শক্তিশালী, ঠিক তদ্রূপ আমার দেহটার ভিতরে পাহাড় রয়েছে। এরপরে জমিনকে আল্লাহ পাক নরম বানাইছে, এই জমিনটাও আপনার দেহের মধ্যে আছে। সেটা হলো শরীরের গোস্ত। শরীরের গোস্ত হলো নরম জমিনের মতো। এমন চিন্তা করলে জমিনে, দুনিয়ার ভিতরে, বড় জাহানের ভিতরে, বড় পৃথিবীর মধ্যে জঙ্গল আছে, আপনার ভিতরে আল্লাহ পাক জঙ্গল দিছে, মাথার চুল। বড় পৃথিবীর মধ্যে জঙ্গলের ভিতরে তিন শ্রেণীর পানি থাকে, একটা বড় পানি আর একটা মাঝারি ধরনের পানি, ছোট পানি। আপনার মাথার জঙ্গলের মধ্যে বড় উকুন থাকে, মাঝারি ধরনের উকুন থাকে, ছোট লিক থাকে। তাহলে কেমন যেন আপনি পৃথিবীর মতো, পৃথিবীর ভিতরে যা আছে চিন্তা ফিকির করলে দেখা যায় আপনার মধ্যেও তা আছে, ঠিক কিনা? বুঝতে কথা বুঝেন? তাহলে আল্লাহ পাককে বড় পৃথিবীর মধ্যে যেমন তাকাইলে আল্লাহ পাকের নিদর্শন আছে, আপনার মধ্যেও তাকাইলে নিদর্শন রয়েছে। আরেকটা উদাহরণ দিয়ে আজকে কিছু কথা শেষ করব।
আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে একটা কলব আছে, হ্যাঁ, মানে কি করে ফুসফুসটা কি জানি বলে, রক্ত সাপ্লাই করে, এটাকে হার্ট বলে, ইংরেজিতে বলে হার্ট। তো মানুষ যখন খাবার খায়, খাবার দিয়ে রক্ত হয়, ওই হার্টটা একটা কলার যে থোর হয়, থোর এটা নরম থাকে, থোরের মতো থাকে, থোরের দুটো অংশ থাকে। মানুষ যখন খাবার খায়, দুটা অংশের একটা অংশ মানুষের শরীরে যে রক্ত হয়, একটা অংশে মানুষের শরীরের রক্তটাকে মানে পুরা শরীরের ভিতরে এমন বাড়ি মারে, পুরা শরীরের ভিতরে রক্ত চঞ্চল হয়, দ্রুত বেগে রক্তটা আপ ডাউন করে। আর ওই রক্তটাই, যে রক্তটা নতুন জন্মাইল, ওই রক্তটাই কিছুদিন হয়ে গেলে, পুরান হয়ে গেলে ওই রক্তটা একটু জমাট হয়ে যায়, একটু দূষিত হয়ে যায়। ওই আরেকটা অংশ, ফুসফুসের যে আরেকটা অংশ আছে বা হার্টের যে আরেকটা অংশ আছে, সেইটা বাড়ি মাইরা এই একটা স্থান আছে, ও সেই জায়গায় নিয়ে যায়, সেটা দূষিত রক্ত হয়ে যায়। ওই দূষিত রক্তকে পিওর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের ভিতরে অক্সিজেন রাখছে, যেটা আমরা দেখি না। আমরা যে শ্বাস নিচ্ছি, আমরা শ্বাসের সাথে সাথে অক্সিজেন যায়। ওই আপনার হার্টের আরেকটা অংশে যে বাড়ি দিল, আপনার ওই দূষিত রক্তকে একটা স্থানে নিয়ে রাখলো, আর আপনি শ্বাস প্রশ্বাস নিলেন, এর মধ্যে অক্সিজেন গেল, অক্সিজেন গিয়ে আপনার দূষিত রক্তটাকে পিওর বানায়, পিওর করে দেয়। এখন পিওর করার পরে ওই যে আপনার অক্সিজেনটা গেল পেটের ভিতরে, এখন রক্তটাকে তো সে সুন্দর করে দিল, কিন্তু সেটা তো ময়লা হয়ে গেল, মানে অক্সিজেনটা এখন দুর্বল হয়ে গেছে। এই অক্সিজেনটা বের করে আমরা যখন আবার নিঃশ্বাস ফেলাই, দেখবেন গরম বের হয়। আমরা নেই ঠান্ডা, কিন্তু বের হয় কি? গরম। আল্লাহ রাব্বুল আলামিন ওই অক্সিজেনটাকে, অক্সিজেন আমি যখন সাবান যখন আমি জামা কাপড় ধুই, সাবানটা তো ভালো থাকে, কিন্তু জামা কাপড় ধোয়ার পরে জামা যখন ময়লা হয়, সাবানটা কি তখন ফেলা গেলে ময়লা হয়ে যায় না? ময়লা হয়ে যায়। আমি যখন অক্সিজেন ভিতরে নিলাম, এই অক্সিজেন রক্তকে পিওর করার পরে অক্সিজেনটা দূষিত হয়ে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার নিঃশ্বাসের মাধ্যমে সেটাকে বের করে গরম আকার বের করে। এখন আপনি যে আমি ঘুমাই, ঘুমানোর পরে রাত্রেবেলা, হ্যাঁ, এই যে আমরা শ্বাস ফালাই, নিঃশ্বাস ফালাই, এই যে আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা যে প্রতিনিয়ত অক্সিজেন নিচ্ছি, এটা কি এমনি এমনি না কোনো একজন ব্যক্তি কোনো এক সত্তা এমন করতেছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন যদি এক মিনিটের জন্য অক্সিজেনকে বলে, হ্যাঁ অক্সিজেন, তুই আমার কোনো বান্দাকে এক মিনিটের জন্য অক্সিজেন দিবি না, পৃথিবীর কোনো মানুষ থাকবে? কোনো মানুষ থাকবে না। রহমত ভাই, তাহলে আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা চিন্তা করলে আমরা আল্লাহ পাককে দেখতে পাই, আল্লাহ পাকের নিদর্শনা আমরা দেখতে পাই।
পক্ষ।
এই জন্য আল্লাহ পাক বলছেন একটা আয়াতের ভিতরে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব, যে রাত দিনের পরিবর্তন, আসমান এবং জমিন, রাত্রে আবর্তন বিবর্তন পরিবর্তন, এর মধ্যে জ্ঞানীদের জন্য, মুমিনদের জন্য আমার নিদর্শনাবলী রয়েছে, আমার নিদর্শন রয়েছে। তাহলে এই আল্লাহ রাব্বুল আলামিন, আমরা দুনিয়ার চোখে আল্লাহ পাককে দেখতে পারি না ঠিক, কিন্তু আল্লাহকে চিনার জন্য আল্লাহ পাক নিদর্শনাবলী রেখেছেন। আর হাসরের ময়দানে আল্লাহ পাক, আমরা আল্লাহ পাককে দেখতে পারবো, আল্লাহ পাককে আমরা দেখতে পারবো। এখন কথা হইল, প্রশ্ন হইল, আমরা তো আল্লাহ পাককে না দেখি বিশ্বাস করি, তাহলে আখেরাতে দেখার দরকার কি? আখেরাতে দেখার দরকার কি? না দেখি তো আমরা বিশ্বাস করি। আর উত্তর হইল, আখেরাতে আল্লাহ পাক একজন জান্নাতীকে যত ধরনের নিয়ামত দিবে, যত ধরনের সুখ শান্তি দিবে, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় সুখ শান্তি হলো আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মুমিনের সামনে এসে আল্লাহ পাক দেখা দিবে, আল্লাহ পাক দেখা দিবে। এই জন্যে আল্লাহকে চেনার জন্য এই আমরা এলাকায় থাকি, আল্লাহ পাক একটা আয়াতের ভিতরে বলছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু, যে তোমরা কুল সিরু ফিল আরদি, তাই না, যে তোমরা দুনিয়াতে ভ্রমণ করো। এই ভ্রমণের কথা, সফর করার কথা আল্লাহ পাক বলছেন। সফর করলে আল্লাহ পাকের নিদর্শনাবলী দেখা যায়। পাহাড় পর্বতে গেলে বিভিন্ন জিনিস দেখলে আল্লাহ পাকের নিদর্শনাবলী দেখা যায়। এখন আল্লাহ পাকের নিদর্শনা দেখলে ইমান বৃদ্ধি পায়, ইমান তরুতাজা হয়। এটা ঘরে বসে থাকলে হয় না, এই জন্য সফর লাগে, সফর করতে হয়। তো আল্লাহ রাস্তায় সময় দিতে হয়। আল্লাহ রাস্তায় সময় দিয়ে আল্লাহ পাক যে এক, এই বিশ্বাস অন্তরের ভিতরে জমাইতে হয়, বসাইতে হয়। এটা এমনি এমনি হয় না, একটু মেহনত করতে হয়, মেহনত করতে হয়। 100 বার, 1000 বার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহ এক বললে দিলের এক কোণা থেকে একটু বিশ্বাস হয় যে হ্যাঁ আল্লাহ এক। মুখে বলতে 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 অন্তরের ভিতরে হয় যে হ্যাঁ আল্লাহ এক। এই জন্যে নিজের ইমানকে পরিপূর্ণ করার জন্য, নিজের আমলকে সুন্দর করার জন্য আল্লাহ রাস্তায় সময় লাগাইতে হয়, আল্লাহ রাস্তায় বের হইতে হয়। আল্লাহ পাকের নিদর্শন যখন দেখবে তখন অনেক কিছু দেখার পরে, হ্যাঁ এত সুন্দর পাহাড়, পাহাড় থেকে অনবরত বৃষ্টি পানি বের হচ্ছে, বের হচ্ছে, কে বের করে? পাহাড়ের ক্ষমতা আছে? আপনার জমিন থেকে তো বের হয় না, পাহাড় থেকে কেন বের হয়? সেটা তো একটা জমিন, তো সেখান থেকে কেন অনবরত ঠান্ডা পানি বের হচ্ছে, বের হচ্ছে? এটা আল্লাহ পাকের আদেশ, এটা আল্লাহ কি করছে, আল্লাহই করছে। এই জন্য ভাই সময় লাগাইতে হবে। আল্লাহ রাস্তায় জানমাল খরচ করে ইমান আমল এগুলা।